এটা কি মুদিখানা দোকান?
হ্যাঁ, এটা মুদিখানা দোকান।
আচ্ছা, এটা ক টাকা নোট দেখো তো।
এটা তো কানা, কিছুই তো বুঝতে পারবো না। এটা 20 টাকার নোট।
ও, তাহলে 20 টাকার যটা ডিম হবে দিয়ে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি। হ্যাঁ না, 20 টাকার ডিম। না না না।
ঠিক আছে।
যাক, ভালোই হলো, আজকে পর্তাটা হয়ে গেল।
এটা কি মুদিখানা দোকান?
আরে হ্যাঁ, এটা মুদিখানারই দোকান।
আমি তো অন্ধ, তাই দেখতে পাই না। এটা ক টাকা নোট দেখো তো।
200 টাকার নোট। এটা 50 টাকার নোট।
তাহলে একটা 50 টাকা সর্ষে তেলের বোতল দিয়ে দাও না আমাকে।
আজকেও 150 টাকার লাভ। কপাল একদম খুলে গিয়েছে আমার। হ্যাঁ, দিয়ে দিচ্ছি। হ্যাঁ নাও, সর্ষের তেলের বোতল একটা।
আচ্ছা।
একদিন 100 টাকা পেলাম, 200 টাকা, এরকম করে হলে হয়।
এটা কি মুদিখানা দোকান?
আরে দূর বাবু, এটা কাপড়ের দোকান, মুদিখানা দোকান নয়। ডেলি আসছে দোকানটা, তাও খালি বলছে এটা মুদিখানা দোকান, মুদিখানা দোকান। এটা মুদিখানা দোকানই।
তুমি অত রাগ করছো কেন দোকানদার? আমি অন্ধ, তাই দেখতে পাই না, সেই জন্যই তো জিজ্ঞেস করছি। বেশ বলো, এটা ক টাকা নোট বলো তো?
আমার তো লটারি লেগে গেল মনে হচ্ছে। অন্ধ দেখতে পাচ্ছে না, ভালোই হচ্ছে, আমি তো লাভ করছি। এটা 100 টাকার নোট।
100 টাকা নোটের কোনো রিফাইন তেলের বোতল হবে? তাহলে আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি। হ্যাঁ নাও, এই যে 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 এই যে, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
হ্যাঁ, একদিন 200 টাকা, একদিন 100 টাকা, একদিন 500 টাকা। তো ভালোই আমার হয়ে যাচ্ছে, বাম্পার পড়তা হচ্ছে।
আমি কি মুদিখানা দোকানে এসেছি?
না, তুমি খাসির মাংসের দোকানে এসেছো।
তাহলে 1 কিলো মাংসই দাও। মাংস কত করে কেজি?
আরে এটা মুদিখানা দোকান।
তাহলে যে বললে মাংসের দোকান।
কি আর বলবো, সবসময় তোমাকে গিয়ে বলে যাবো এটা মুদিখানা দোকান, মুদিখানা দোকান। তুমি তো জানতে পারছো যে এটা মুদিখানাই দোকান, জিজ্ঞেস করছো আর কি বলবো তোমাকে।
আমি তো অন্ধ মানুষ, বুঝতে পারছি না বলেই তো জিজ্ঞেস করছি। এটা ক টাকা নোট?
অন্য মানুষকে এইভাবে ঠকানো ঠিক হচ্ছে না মনে হচ্ছে আমার। এরকম ঠকালে উপরওয়ালা বলে একজন আছে, সে তো সবই দেখছে। না, সত্যি কথাটা বলেই দিই। এটা 200 টাকার নোট আছে। আর এই কদিন তুমি দোকানে এসো না, একদিন 100 টাকার নোট দিয়েছিলে, আমি তোমাকে বলেছিলাম 20 টাকার নোট। একদিন 200 টাকার নোট দিয়েছিলে, সেদিনকে আমি তোমাকে 50 টাকার নোট বলেছিলাম। আর একদিন তুমি 500 টাকার নোট দিয়েছিলে, আমি তোমাকে সেদিনকে বলেছিলাম ওটা 100 টাকার নোট। তা তুমি আমার কাছে কটা টাকা ফেরত পাবে, ওই টাকাটা আমি তোমাকে ফেরত দিয়ে দিয়েছি। আমার অন্যায় হয়ে গেছে, তুমি কিছু মনে করো না। এইভাবে তোমাকে ঠকানোটা আমার একদমই উচিত হয় না গো। তুমি এই পয়সাটা ধরো, আর কি নেবে বলো, আর বাকি পয়সা আমি তোমায় দিচ্ছি, ধরো।
ও, তাহলে তুমি আমাকে একটা ইনো দাও।
হ্যাঁ হ্যাঁ দিই, দাঁড়াও দিই। অন্য মানুষকে ঠকানোটা ঠিক হচ্ছে না। না না, ধরো তুমি ইনো ধরো, আর তুমি আমার কাছে পাবে 630 টাকা ফেরত পাবে। 10 টাকা ইনোর কেটে নিলাম, তাহলে 620 টাকা। দেখো 500 100 600 20, না না 620 টাকা নাও। হ্যাঁ নাও তোমার পয়সাটা ধরো।
ও আচ্ছা, ঠিক আছে। তোমাকে এতদিন যেই নোট কোটা দিয়েছিলাম সব ডুপ্লিকেট নোট দিয়েছিলাম, বুঝলে? ঠিক আছে।
হ্যাঁ আমার অন্ধ নয়, হ্যাঁ নোটগুলো ডুপ্লিকেট। হায় রে ভগবান, আমাকে পুরো লুটে নিয়ে চলে গেল, পুরো বরবাদ করে দিল এতগুলো টাকা।